আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিও শুরুতে বিডি জব সলিউশনের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ভিডিওটির ভিতরে আপনারা ১৬তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কলেজ পর্যায়ে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল তার সাধারণ জ্ঞান প্রশ্নের আজ আলোচনা করব, সেই সম্পর্কে আপনারা অবগত হতে পারবেন। তাছাড়া এই প্রশ্নটি অ্যানালাইজ করা হবে যে কি পড়লে এই পরীক্ষাগুলোতে কোন কোয়ালিটির প্রশ্ন আসে সেটা সম্পর্কেও আমরা জানতে পারবো। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওয়। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ডিসক্রিপশন বক্সটিও আপনারা একটু দেখে যান, যদি মনে হয় সাবস্ক্রাইব করতে তাহলে সাবস্ক্রাইব করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, শুরুতে আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করান? সঠিক উত্তর হচ্ছে স্পিকার। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ কোন দেশের সহায়তায় নির্মিত? সঠিক উত্তর হচ্ছে ফ্রান্স। বাংলাদেশে প্রথম ফিশ ওয়ার্ল্ড অ্যাকোয়ারিয়াম কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে গ কক্সবাজার। শেখ হাসিনা সেনানিবাস কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে লেবুখালী, পটুয়াখালী। E8 পৃথিবীর কোন ধরনের ৮টি দেশকে নির্দেশ করে? সঠিক উত্তর হচ্ছে ঘ সবচেয়ে পরিবেশ দূষণকারী ৮টি দেশকে নির্দেশ করে। এরপর আমাদের পরবর্তী পৃষ্ঠায় যে প্রশ্নটি আছে, কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তি কোনটি? সঠিক উত্তর হচ্ছে রোম। ব্রিটিশ উপনিবেশ না হয়ে নিচের কোনটি কমনওয়েলথের সদস্য দেশ? সঠিক উত্তর হচ্ছে খ ইয়েমেন। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা SDG অর্জনের সময়কাল নিচের কোনটি? সঠিক উত্তর হচ্ছে গ 2016 থেকে 2030। দেশের সর্বশেষ সিটি কর্পোরেশন কোনটি? সঠিক উত্তর হচ্ছে খ ময়মনসিংহ। বিশ্বে অটিজম দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে গ ২রা এপ্রিল। বিশ্বের পঞ্চম বৃহত্তম সীমান্ত কোনটি? সঠিক উত্তর হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত। বিশ্বের সবচেয়ে বৃহত্তম সীমান্ত কোনটি? ভারত বাংলাদেশ সীমান্ত।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনারের সম্মিলিত ডাক টিকিট বিশ্বের কোন দেশে প্রকাশ করেছে? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলাদেশ কেন্দ্রীয় শহীদ মিনারের সম্বলিত ডাক টিকিট বিশ্বের কোন দেশ প্রকাশ করেছে? সঠিক উত্তর হচ্ছে ক, যুক্তরাষ্ট্র। ইউরোপীয় ইউনিয়নের চুক্তির আওতায় বিশ্বের কোন দুটি দেশ ইউরো চালু করতে বাধ্য নয়? সঠিক উত্তর হচ্ছে ডেনমার্ক ও সুইজারল্যান্ড। বঙ্গবন্ধু সেতুতে যান চলাচল শুরু হয় কোন সালে? সঠিক উত্তর হচ্ছে 1998 সালে। 2018 সালে ফিফা বিশ্বকাপ গোল্ডেন বল লাভকারী লুকা মদ্রিচ কোন দেশের নাগরিক? সঠিক উত্তর হচ্ছে ক্রোয়েশিয়া। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? সঠিক উত্তর হচ্ছে খ, পুণ্ড্রবর্ধন। আকাশ নীল দেখায় কারণ নীল রঙের তরঙ্গ দৈর্ঘ্য বেশি, প্রতিফলন বেশি, বিক্ষেপণ বেশি, শোষণ বেশি। সঠিক উত্তর হচ্ছে বিক্ষেপণ বেশি। 2018 সালে অর্থনৈতিক নোবেল পুরস্কার পেয়েছেন কে? সঠিক উত্তর হচ্ছে উইলিয়াম ডি নর্ডহাস ও পল মাইকেল রোমার। কোন সময়কালে মুজিববর্ষ হিসেবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে 2020-21 সালকে। জাপানে পার্ল হারবার আক্রমণ করে কত সালে? 7 ডিসেম্বর 1941 সালে। বায়ুমণ্ডলে কোন গ্যাস সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে গ, নাইট্রোজেন। ইউএন কোন দেশের মুদ্রা? সঠিক উত্তর হচ্ছে ঘ, চীন। তারপরে হচ্ছে ভিসুভিয়াস আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে গ, রাশিয়া। কচু খেলে গলা চুলকায় কারণ কচুতে আছে ক্যালসিয়াম অক্সালেট। জনসংখ্যার দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ভারত। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে প্রশ্নটি আসছে বাংলাদেশের ভিতর থেকে বেশি প্রশ্ন আসছে, পাশাপাশি কম্পিউটার বিষয়ে প্রশ্ন আসছে, বহির্রাষ্ট্র থেকে বর্তমান সময়ের যে বিষয়গুলো আমাদের সামনে বিদ্যমান সে বিষয়গুলো আমরা পড়লে সেখান থেকেও বেশ কিছু প্রশ্ন পাইব। এছাড়া দেখতে পাচ্ছি যে বিভিন্ন খেলাধুলা যদি চলতি সময় যদি কোনো খেলাধুলা আসে যেটা বিশ্ব আসরে খুব সাড়া ফেলে এরকম কোনো খেলাধুলা, সেই সময় সেই খেলাধুলা সম্পর্কে জানতে হবে। পাশাপাশি বাংলাদেশে কোনো কিছু বিষয় যদি হঠাৎ কোনো আন্দোলন সংগ্রাম, পাশাপাশি কোনো ঘটনাবলী ঘটে সেগুলো নিয়ে আলোচনা করতে হবে, কারণ এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ডিসক্রিপশন বক্সটি একটু দেখে যাবেন, সেখান থেকে আপনারা আরও ভিডিও তথ্য পাবেন। পাশাপাশি যদি ডিসক্রিপশন পড়ে আপনাদের মনে হয় যে না সাবস্ক্রাইব করা প্রয়োজন, তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।